রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসি সব সময়ের মতো আপনাদের শোরুমে। কার ডেকোরেশনের সব ধরনের আইটেম আপনার কাছে পাওয়া যায় এবং কালেকশন সবসময় অনেক থাকে।
হ্যাঁ আমাদের হ্যাঁ ডেকোরেশন সব আইটেম আমাদের অ্যাভেলেবল সব সময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
তো ভাই আমাদের সবসময়ের মতন আমাদের নতুন অনেক কালেকশন আসছে আমাদের, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দেখানোর জন্য।
জি অবশ্যই, আমরা সবসময় রিভিউ করে থাকি, নতুন করে কালেকশন আসলে আমরা দেখিয়ে থাকি। অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন সবচেয়ে বেশি আপনাদের, পাশাপাশি সাউন্ড সিস্টেমের আইটেম রয়েছে অনেক এবং অন্যান্য আইটেমগুলো তো রয়েছে, যেমন হেডলাইট, ফগ লাইট, এগুলো অ্যাভেলেবেল রয়েছে, সবসময় দেখিয়ে থাকি। এই মুহূর্তে ANDROID PLAYER বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের ANDROID PLAYER আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আগের রিভিউ তো আমাদের ছিল আট হাজার পাঁচশো, একটু কমানো যায় না ভাইয়া?
এক হ্যাঁ আমাদের কিন্তু রুদ্র ভাই আমাদের এখন প্রাইস বাড়তি, এখন পর্যন্ত আমরা বাড়তি নিয়ে নিই, আমাদের কথা থাকবে আমরা সর্বোচ্চ যতদিন চেষ্টা করবো আমরা বাড়তি নিব না ইনশাল্লাহ, যেটাতে একদম না পারা যায় সেটা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, তার মানে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, একটু দাম বেড়েছে, তারপর আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ না আমাদের আট হাজার পাঁচশো থেকে শুরু।
আচ্ছা, এবং স্পিকারের কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে কার ডেকোরেশনের অনেক ধরনের আইটেম এখানে রয়েছে এবং বিভিন্ন বাজেটের রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আমরা ANDROID PLAYER দিয়ে শুরু করবো, যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ারের কালেকশন অনেক। আমরা আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করি ভাইয়া। অবশ্যই আট হাজার পাঁচশো টাকা যে সেটগুলো রয়েছে সিম ছাড়া,
এই যে এডি বক্স আমাদের আগের মতো প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা থেকে, নয় দশ দুটি আছে আমাদের সিম ছাড়া।
সিম ছাড়া
এটা আমাদের আট হাজার পাঁচশো টাকা সিম ছাড়া, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
আইপিএস, আচ্ছা
আমাদের অটোসনিকে পড়বে আট হাজার পাঁচশো টাকা সিম ছাড়া, নয় দশ দুটি আছে।
সিম ছাড়া, আচ্ছা
জুম আমাদের আগের মতো প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে আমাদের এই আরেকটা আছে, যদি কেউ একটু বাজেট ভালো চায়, যাদের বাজেট ভালো এটা নিতে পারবে আমাদের বারো হাজার টাকা এমআই।
এমআই বারো হাজার টাকা, এটা কি সিম সহ ভাইয়া?
হ্যাঁ দুই বত্রিশ নয় দশ দুটি আছে সিম ছাড়া।
সিম ছাড়া, আচ্ছা
এই একটা আছে আমাদের ফোর কে, একটু যাদের বাজেট ভালো, যারা একটু বাজেট নিয়ে কোনো কমপ্লেন নাই, এটা পড়বে আমাদের পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
এটা আমাদের নাকামাচি আগের মতে প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
নাকামাসি খুব পুরোনো ব্র্যান্ড,
হ্যাঁ ফাইভ এইট ফাইভ জিরো নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে, একই প্রাইস থাকবে। এটা এটা অবশ্যই সিম সহ থ্রি সিক্সটি সাপোর্টেড আপনার চারশো ষট্টি,
সিম সহ আছে এবং সিম ছাড়াও আছে। আচ্ছা, সিম ছাড়াও তো রয়েছে নাকামাসি।
সিম ছাড়াও আছে।
আচ্ছা, সিম ছাড়া কিরকম পড়তেছে ভাইয়া?
সিম ছাড়া আমাদের এখন বর্তমানে প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, ওয়াইডি
ওয়াইডি আমাদের সাড়ে আট হাজার টাকা।
ওয়াইডি আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, ওয়াইডি আপনার হাইস্ট কত টাকা পর্যন্ত রয়েছে ভাইয়া
ওয়াইডি আমাদের হাইস্ট আছে ষোলো হাজার টাকা সিম সহ।
সিম সহ? কারণ ওয়াইডি অনেক পুরোনো ব্র্যান্ড।
হ্যাঁ আর যাদের একটু বাজেট ভালো, নাওজি ভ্যান্ড আছে, যারা একটু কোয়ালিটি সাউন্ড রেজুলেশন সহ যারা একটু বাজেট ভালো আছে তারা এই প্লেয়ারটা নিতে পারবে। এটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে আছে, র্যাম ডিপেন্ড করবে, প্রাইস চেঞ্জ হবে।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সাপোর্ট করবে তো?
থ্রি সিক্সটিকে আমরা সাপোর্টেড।
আচ্ছা
এটা একটা থিংস লেনোভো, এটা আমাদের এটা আমাদের পড়বে তেরো হাজার টাকা, দুই বত্রিশ নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে যে কোনো গাড়ির জন্য।
আচ্ছা, সিম সহ নাকি সিম ছাড়া ভাইয়া?
এটা অবশ্যই সিম ছাড়া।
সিম ছাড়া,
এটা আমাদের আছে এমসিএক্স চারশো ষট্টি চারশো ষট্টি আছে, দুই বত্রিশ আছে, আমাদের তিনটা ভেরিয়েশন কালেকশন আছে, নয় ইঞ্চি দশ ইঞ্চি যেটাই চাই আমরা দিতে পারবো।
জি
এটা আমাদের স্টার্টিং প্রাইস চোদ্দ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে।
চোদ্দ হাজার টাকা থেকে শুরু।
সিম সহ যেটা সেটা পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এখানে আইপিএস এর নতুন আরেকটি বক্স দেখা যাচ্ছে,
এই যে আইপিএস এর আমাদের এটা নতুন একটা বক্স, এটা আসছে আমাদের, এটা এটা আমাদের আমরা স্বাভাবিক প্রাইসে দিচ্ছি, বেশি নিচ্ছি না, দাম বাড়তি তাও নিচ্ছি না, আমাদের সাড়ে আট হাজার টাকায় পড়বে।
আট হাজার পাঁচশো।
এটা আছে গ্লাক্সি, এটা আছে গ্লাক্সি, এটা সাড়ে আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা,
এটা আছে যাদের একটু প্রাইস ভালো, যে আমার দাম সমস্যা নেই, আমার কোয়ালিটি লাগবে, ফাইভ সেভেন থ্রি জিরো।
জি,
যারা SIM supported, three sixty option, এই ধরনের বাজেট ভালো চায়, এটা আমাদের পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা five nine six zero pro, যাদের একটু বাজেট হাই, যে আমার বাজেট নিয়ে কোনো কমপ্লেন নেই, এটা আমাদের পড়বে ফর্টি ফাইভ।
জি,
সিম সাপোর্টেড, ছয় একশো আঠাশ, থ্রি সিক্সটি সাপোর্টেড, তারপর কারপ্লে অপশন, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে, পাঁচচল্লিশ হাজার টাকা আমাদের প্রাইস পড়বে।
একটু পশ গাড়ির জন্য আসলে।
হ্যাঁ, যারা একটু আপডেট একটু কোয়ালিটি খোঁজে, এটা আমাদের আগের মধ্যে পাইনিয়ার, এটা আমাদের পড়বে তেরো হাজার টাকা।
জি, পায়োনিয়ার রয়েছে
এটা ভেরিয়েন্ট কালেকশন আছে আর একটা আঠারো হাজার টাকা, চারশো ষট্টি।
তেরো হাজার টাকা। আচ্ছা, পায়োনিয়ারও তো অনেক পুরোনো ব্র্যান্ড।
হ্যাঁ, অনেক পুরনো।
আচ্ছা, আমরা একটু টিসিএলটা দেখি, আসলে অনেক ব্র্যান্ডের রয়েছে এই মুহূর্তে।
এটা আমাদের টিসিএল প্রো, যারা একটু নিতে চায় বাজেট ভালো বা একটু ইয়ে নেয়, আমাদের এটা দুইটা ভেরিয়েন্ট আছে, আমাদের দুই বত্রিশ চারশো ষট্টি, আমাদের সাড়ে আট থেকে শুরু চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, ডায়মন্ড টু কে এই মুহূর্তে সবচেয়ে দামি ANDROID PLAYER।
ডায়মন্ড টুকে, হ্যাঁ Diamond টুকে আমাদের ছয় একশো আটের যেটা, ওটা পড়বে আমাদের আটচল্লিশ হাজার টাকা।
জি,
ডায়মন্ড টুকে আমাদের ইয়া দুই বত্রিশ আছে, আমাদের পড়বে আঠারো হাজার টাকা। চারশো ষট্টি আছে, আমাদের পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ডায়মন্ড টু কে আপনার সাইজ কি কি আছে এই মুহূর্তে ভাইয়া?
সাইজে আমাদের আছে দশ ইঞ্চি টেন পয়েন্ট ফাইভ, আর আছে আমাদের ইলেভেন ইলেভেন পয়েন্ট ফাইভ। আমাদের দুইটাই মডেল আছে, নয় দশ দুটোই এভেলেবল, যার যেটা নিতে চায়।
আচ্ছা, লেনোভোটা দেখি ভাইয়া একটু,
লেনোভো এটা আমাদের প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা সিম সহ।
হ্যাঁ, এটা এটা সিম ছাড়া, এটা পড়বে আমাদের সিম সহ, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে আঠারো হাজার টাকা লেনোভো যেটা, সেটা সিম ছাড়া, এবং পঁচিশ হাজার টাকার মধ্যে যেটা, সেটা হচ্ছে সিম সহ, সব থ্রি সিক্সটি ক্যামেরাও থাকবে,
হ্যাঁ, সবকিছু অল অপশন, আর কোনো কিছু বাদ নেই, সব পাবে। থ্রি সিক্সটি ক্যামেরা। হ্যাঁ, এটা আমাদের পড়বে five double five one zero. এটা আমাদের আগের মধ্যে প্রাইস আমরা এখন রাখছি, বাড়তি তারপরে নিচ্ছি না। এটা আমাদের পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা আছে আমাদের অডিও অডিও বুলস, এটা আমাদের সাড়ে আট হাজার টাকা।
এখানেও আসলে অনেক সেট রয়েছে,
এই একটা আছে প্লেয়ার ভাই, যাদের একটু বাজেট ভালো, যে আমার অল্প বাজেটে একটু ভালো কি জিনিস চাই, হ্যাঁ টেন কোর, এটা আমাদের নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে, অবশ্যই সিম সাপোর্টেড।
টেন ক্রোর।
এটা আমাদের পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটা আছে আমাদের আগের এলফাইন, সব সময়কার মতো থাকবে, এটা আমাদের পড়বে তেরো হাজার টাকা এলফাইন সিম ছাড়া।
আচ্ছা, সিম ছাড়া। আচ্ছা,
এটা আছে রোডস্টার, এটা পড়বে আমাদের বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা আমাদের পড়বে যারা বারফোন যারা নিতে চায়, SIM supported three sixty option এই ধরনের, আমাদের বারফোন শুরু তেরো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
বারো পনেরো তো আপনার অনেক পুরোনো ব্র্যান্ড।
অনেক পুরনো ব্র্যান্ড আমাদের বারফোন।
আচ্ছা, একটু স্পিকার দেখি,
স্পিকার এটা আছে না কামাচ্ছি, এটা চারশো পঞ্চাশ ওয়াট, আপনার মডেল মডেল এই যে প্রায় six two three six two three. এটা আমাদের আপনার যে কোনো গাড়ির জন্য ছয় ইঞ্চি, যে কোনো গাড়ি বাংলাদেশে ডোরের জন্য পারফেক্ট আমাদের হবে।
আচ্ছা,
এটা আমাদের সাড়ে চার হাজার থেকে শুরু সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত আছে নাকামাসির ক্ষেত্রে।
নাকামাসির ক্ষেত্রে। আচ্ছা, পায়োনিয়ারের ক্ষেত্রে ভাইয়া?
পাইনিয়ার ক্ষেত্রে আমাদের সর্বনিম্ন বাজেট আছে পঁচিশশো টাকা, সর্বোচ্চ বাজেট হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর জেবিএল ভাইয়া?
জেবিএল আমাদের যেমন এটা পড়বে, এই প্রাইসটা আমাদের পড়বে সাত হাজার পাঁচশো টাকা যারা কম্পোনেন্ট নেবে, হ্যাঁ ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি।
আর যারা এই বাজেটে একটু ভালো নেবে, একটু কম্পোনেন্ট টুইটার সহ নেবে, এটা পড়বে আমাদের নয় হাজার টাকা।
আচ্ছা, জেবিএল এর আপনার কি কি সাইজ রয়েছে এই মুহূর্তে ভাইয়া?
আমাদের ছয় ইঞ্চি, নয় ইঞ্চি, চার ইঞ্চি তিনটা সাইজে আমাদের সবসময় থাকে। পাইনিয়ার আছে, এখানে নাকামাসি আছে, এখানে ক্যানোডার আছে, ক্যানোড আছে। জেবিএল আমাদের একটু হাই বাজেট তো, যারা নিতে চাচ্ছে এই যে কম্পোনেন্ট, যারা একটু বাজেট ভালো, এটা আমাদের পার সেট পনেরো হাজার টাকা করে পড়বে। Six zero nine club club সিরিজের এটা থাকবে, ক্রসওভার থাকবে, তারপরে কমপ্লিট ওয়ারিং সহ, মানে টোটাল কমপ্লিট সেটা ফুল পার সেট পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা আমাদের নয় ছয় ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ যে কোনো গাড়িতে হবে।
ছয় ইঞ্চি। যে কোনো গাড়িতে বসানো যাবে, যে গাড়িতে ছয় ইঞ্চি স্পিকার বসানোর স্পেস রয়েছে যে কোনো গাড়িতে বসানো যাবে।
এই যেমন এটা আছে আমাদের সনি, এটা নয় ইঞ্চি ব্যাকডালায়, যাদের একটু ওভাল শেপ জায়গা আছে তারা এটা সেট আপ করতে পারবে।
সনি রয়েছে। আচ্ছা, একটু সাউন্ড সিস্টেম দেখি ভাইয়া।
এটা আছে ম্যাজিক, ওই যে যারা বেসপো ন্যানো ম্যাজিক ম্যাজিক প্লেয়ার আমাদের কমন প্রাইসের মধ্যে একটু যারা একটু বাজেট ভালো চায়, একটু অল্প বাজেটে ভালো কমপ্লিট, কোনো কিছু লাগবে না, শুধু উনি একটা জিনিস কিনবে, কমপ্লিট আমরা সেট আপ করে দেবো। এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
এটা হচ্ছে বেসপো ন্যানো, এটা আমাদের পড়বে ষোলো হাজার টাকা, জেবিএল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, Full complete.
হ্যাঁ আমাদের উপরে আছে যেমন অ্যালপাইন, অ্যালপাইন পড়বে আমাদের ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
আর আমাদের যেমন নাকামাইসি আছে, এটা পড়বে আঠারো হাজার টাকা। যা বলতেছি যে কোনোটার সাথে আমাদের কমপ্লিট ওয়ারিং থাকবে এবং সেট আপ সহ।
আচ্ছা
যেমন আমাদের ক্যানোড একটা স্পিকার আছে, ওইটা পড়বে সাত আট হাজার টাকা।
আচ্ছা
ওই আমাদের যেমন ক্যানোডে আরেকটা মডেলে অ্যাক্টিভ সাবউফার আছে, ওইটা পড়বে আমাদের আঠারো হাজার টাকা কমপ্লিট।
আচ্ছা, অ্যালপাইন রয়েছে,
হ্যাঁ অ্যালপাইন আছে, অ্যালপাইন আমাদের ষোলো হাজার টাকা প্রাইস। এটা একটা আছে হানমা, যাদের একটু বাজেট ভালো, এটা প্রায় ইয়া পঁচিশ পঁচিশ হাজার টাকা পড়বে আমাদের প্রাইস।
আসলে অনেক রয়েছে। আচ্ছা, পায়োনিয়ার রয়েছে,
এটা আছে পাইনিয়ার, এটা পড়বে আমাদের সতেরো হাজার টাকা।
নাকামাসি রয়েছে।
এটা নাকামাসি আমাদের শুধু উফার আর হইছে বক্স, এটা পড়বে এগারো হাজার টাকা।
জি। আচ্ছা
নাকামাসি যারা অ্যাক্টিভ সাবউফার নেবে নাকামাসি আমাদের এক হাজার অর্ডার আছে, পনেরোশো অর্ডার আছে, আমাদের প্রাইস পনেরো হাজার থেকে শুরু আঠারো হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, সাইডে একটি পায়োনিয়ার রয়েছে।
সাইডেরটা পাইনিয়ার, ওইটা অ্যাক্টিভ সাবউফার ব্যাকডালার জন্য যারা নিতে চান নিতে পারবে, তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই পাশে আসলে সাউন্ড সিস্টেম অনেক রয়েছে। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, কালেকশন রয়েছে অনেক। এবং এলইডি হেডলাইটের তো বিশাল কালেকশন রয়েছে, সবসময় থাকে আপনার কাছে। এলইডি হেডলাইটের একটু প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
রুদ্রভাই, একটা গাড়িতে তো কোয়ালিটি এবং ভালো যদি মাল দিতে যায়, আমরা পঁচিশশো টাকার নিচে কাউকে সাজেস্ট করি না।
জি।
আমাদের এলইডি সর্বনিম্ন বাজেট থাকবে পঁচিশশো টাকা, সর্বোচ্চ সাড়ে আট হাজার টাকা পর্যন্ত আমরা এলইডি দিতে পারবো, যে যে রেঞ্জে নিতে চায়। এবং ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের সবসময় এলইডি সর্ব পঁচিশশো টাকার নিচে থাকবে, সাড়ে আট হাজার টাকা পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এলইডি লাইটের ক্ষেত্রে এই মুহূর্তে কতগুলো ব্র্যান্ডের রয়েছে ভাইয়া?
ম্যাক্সিমাম আমাদের তিরিশটা ব্র্যান্ডের এলইডি আছে ম্যাক্সিমাম।
তিরিশটি ব্র্যান্ডের এলইডি লাইট রয়েছে।
হ্যাঁ
এই পাশে রয়েছে, একটু দেখিয়ে দেই। এখানে এলইডি লাইটের আসলে বিশাল কালেকশন রয়েছে।
এই যে এই একটা এই একটা আমাদের ব্র্যান্ড আছে এম এইট প্রো একটা ব্র্যান্ড, এটা আমাদের পঁচিশশো টাকা থেকে শুরু সাড়ে চার হাজার টাকা। বি থ্রি যাদের একটু রিজনেবল বাজেট, এটা আমাদের সাড়ে চার হাজার টাকা পড়বে। এটা আছে আর আমাদের নিজস্ব যে কোনো ব্র্যান্ডের নিতে, যে কোনো মডেল নিতে পারবে। আমাদের আপনার এক বছর গ্যারান্টি সহ এটা আমাদের পড়বে ছয় হাজার পাঁচশো এবং চার হাজার পাঁচশো, দুইটা গ্রেডের আছে।
আচ্ছা,
এটা এক্সটেন্ড, এটা আমাদের সবসময় থাকবে, এটা আমাদের সাড়ে সাত হাজার টাকা, অনেক পুরনো ব্র্যান্ড।
এক্সট্রা তো অনেক পুরোনো ব্র্যান্ড।
এটা এই একটা আছে আমাদের চাইনিজ, এটা আমাদের পঁচিশশো টাকা থেকে শুরু সাড়ে চার হাজার টাকা। এই একটা আছে আমাদের পঁচিশশো থেকে শুরু সাড়ে চার হাজার টাকা, এটা আমাদের সাড়ে ছয় হাজার টাকা।
আসলে এলইডি লাইটের কালেকশনও রয়েছে অনেক এবং আপনাদের লাইটিং সিস্টেমও রয়েছে এবং খুঁটি নিয়ে আসলে আসলে অনেক আইটেম রয়েছে। এটি গাড়িতে যা প্রয়োজন সব ধরনের আইটেমই আসলে এখানে রয়েছে এবং বিভিন্ন বাজেটের রয়েছে। শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
রাসেল কার ডেকোরেশন, নর্দা সৌদি মসজিদ গলি, zero one nine seven two double six one seven four one, zero one three zero two six one double zero three eight.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।